প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী, তোমাদেরকে গত ক্লাসে আমি বীজগণিতে তিন পয়েন্ট দুই অধ্যায়ের এক নম্বর অঙ্ক করে দিয়েছিলাম, যে অঙ্কে ছিল সংখ্যা রেখার মাধ্যমে যোগফল নির্ণয় করো। আজকে আমি তোমাদেরকে তিন পয়েন্ট দুই এর দুই নম্বরের অঙ্ক করাবো, যেখানে বলা হয়েছে সংখ্যা রেখা ব্যবহার না করে যোগফল নির্ণয় করো। আজকে হচ্ছে আমি তোমাদেরকে সংখ্যা রেখা ব্যবহার না করে কিভাবে যোগফল করতে হয় তা শেখাবো। তো ক নম্বর অঙ্কটা দেখো, প্রথমে আছে ইলেভেন প্লাস মাইনাস সেভেন। আচ্ছা ভাইয়া, এই যোগ বিয়োগ অঙ্ক করতে গেলে আমাদেরকে অবশ্যই প্লাসে প্লাসে প্লাস, প্লাস মাইনাসে মাইনাস, মাইনাস প্লাসে প্লাস মাইনাস, মাইনাস মাইনাসে প্লাস, এই চিহ্নের গুণান্তর এই জিনিসটা জানতে হবে। প্লাস প্লাসে কি হয়, প্লাস মাইনাসে কি হয়, মাইনাস প্লাসে কি হয়, মাইনাস মাইনাসে কি হয়, এটা আমাদেরকে জানতে হবে। তো প্রথমে দেখো ক নম্বরে বলা হয়েছে ইলেভেন প্লাস ব্র্যাকেটের মধ্যে মাইনাস সেভেন। তো আমাদের অঙ্কে করতে হলে, অঙ্ক সমাধান করতে হলে আমাদেরকে সর্বপ্রথমে যে কাজটি করতে হবে তা হচ্ছে প্রথমে এই ব্র্যাকেটটি উঠিয়ে দিতে হবে। এই ব্র্যাকেটটি কি করতে হবে, উঠিয়ে দিতে হবে। তো যখন আমি ব্র্যাকেটটি উঠিয়ে দিব বাকিগুলো ঠিক রাখবো। দেখো এলিভেন যেমন ছিল তেমনই রেখে দিব। এবার আসো, যখন আমি ব্র্যাকেট উঠিয়ে দিব তখন কিন্তু আমার এখানে এই যে ব্র্যাকেটের বাহিরের চিহ্ন এবং ব্র্যাকেটের ভেতরের যে চিহ্ন রয়েছে এই চিহ্ন কিন্তু অবশ্যই গুণ করতে হবে। তা না হলে কিন্তু দেখা যাচ্ছে ব্র্যাকেট যদি তুমি শুধু এইভাবে তুলে দাও তাহলে প্লাস মাইনাস দেখো এক জায়গায় হয়ে যাচ্ছে, ইলেভেন প্লাস মাইনাস এক জায়গায় হয়ে যাচ্ছে শুধু সেভেন। এখন দেখো তাহলে তো এই প্লাস মাইনাস দুইটা চিহ্ন এক জায়গায় হলে তো অঙ্ক হবে না। এর জন্য আমাদের অঙ্কের নিয়ম হচ্ছে ব্র্যাকেটের বাহিরে এবং ব্র্যাকেটের মধ্যে যে চিহ্নগুলো থাকবে সেই চিহ্নগুলো গুণ করতে হবে। তাহলে দেখো প্লাস আর মাইনাসে গুণ করলে কি হয়, আমরা শিখেছি যে প্লাস মাইনাস প্লাস মাইনাসে হয় মাইনাস। তাহলে এখানে ব্র্যাকেট তুলে দেওয়ার সময় চিহ্ন পরিবর্তন হয়ে কি হয়ে যাবে, মাইনাস হবে। এরপরে কি আছে বলতো ভাইয়া, সেভেন। এবার তোমরাই বলো এগারো থেকে সেভেন, এগারো থেকে সাত অর্থাৎ ইলেভেন থেকে সেভেন বাদ দিলে কত হয় ফোর। ইলেভেন থেকে সেভেন বাদ দিলে কত হয় ফোর। অর্থাৎ দেখো আবার বলি, এখানে বাংলাতে যদি বলি এগারো প্লাস মাইনাস সাত, এখন এগারো প্লাস মাইনাসে মাইনাস, এই সাত সাত চলে আসলো। এখন এগারো থেকে যদি সাত বাদ দাও তাহলে আমাদের অ্যান্সার আসে কত, চার। এটাই হচ্ছে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এরপরে দেখো ভাইয়া খ নাম্বার, ব্র্যাকেটের মধ্যে মাইনাস থার্টিন আচ্ছা, আমাদের প্রথম কাজটি ছিল হচ্ছে ব্র্যাকেট তুলে দেওয়া। তো আমি যখন দেখো ব্র্যাকেটটা তুলে দিব যখন, তখন এই যে এই ব্র্যাকেটের বাহিরে, এই ব্র্যাকেটের বাহিরে কিছু নাই মানে কি আছে বলতো? প্লাস আছে। তাহলে এই প্লাস আর মাইনাসে কি হবে? প্লাস মাইনাসে মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস থার্টিন। এখানে দেখো আবার প্লাস আর এই মাইনাস, এই প্লাস এই মাইনাস যখন গুণ করব, আমি কি জানি বলতো ভাইয়া, প্লাস মাইনাসে কি হয়? মাইনাস হয়। প্লাস মাইনাসে মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস, তাহলে মাইনাস দিয়ে দিলাম। এবার এখানে কি আছে বলতো? এইটিন দিয়ে দিলাম। চলো এবার দেখো ভাইয়া, এর আগেও মাইনাস, এর আগেও মাইনাস, তাহলে এখানে একটু খেয়াল করে তো, এই মাইনাস আর মাইনাসে কি হয়? মাইনাস মাইনাসে প্লাস হয়, তাহলে মাইনাস মাইনাসে প্লাস হবে, তার মানে আমাদেরকে যোগ করতে হবে। তাহলে তেরো আর আঠারো যদি আমি যোগ করি তাহলে কত হয় বলতো? আট তিন আট তিন এগারোর এক, হাত থাকে এক, একে দুই একে তিন, অর্থাৎ একত্রিশ হয়। এখন কথা হচ্ছে মাইনাসে মাইনাসে প্লাস আমি যোগ করলাম, কিন্তু চিহ্ন কি দিতে হবে? মাইনাস দিতে হবে, অর্থাৎ বড় সংখ্যার আগে যে চিহ্ন থাকবে সেই চিহ্ন দিতে হবে। এখানে বড় সংখ্যা হচ্ছে আঠারো, তাহলে আঠারো আগে হচ্ছে মাইনাস, এর জন্য আমি এখানে কি দিয়ে দেবো? মাইনাস। অথবা একদম সহজ ইজি হচ্ছে, যেহেতু দুইজনের আগেই মাইনাস আছে সেহেতু আমি কি দিয়ে দিব? মাইনাস। আবার দেখো ভাইয়া, প্রথম দায়িত্ব হচ্ছে ব্র্যাকেট তুলে দেওয়া, তাহলে আমি ব্র্যাকেট তুলে দেওয়ার সময় দেখো কি হবে, প্লাস মাইনাসে গুণ করলে মাইনাস, এখানে তেরো, প্লাস মাইনাসে মাইনাস, এখানে আঠারো। আবার দেখো মাইনাস মাইনাসে কি হয়? প্লাস হয়, যোগ করতে হবে, তাহলে আঠারো আর তেরো যোগ করলে কত হয়? একত্রিশ। কিন্তু চিহ্ন আমি কি দিব? বড় সংখ্যার আগে যা থাকবে সেই চিহ্ন দিব। এরপরে গ নম্বর অঙ্কটা দেখো, মাইনাস টেন প্লাস নাইনটিন, দেখো এটাও সেম অঙ্ক, খ নম্বরের মতো আগে ব্র্যাকেট তুলে দেব, তাহলে প্লাস মাইনাসে কি হয়? প্লাস মাইনাসে মাইনাস টেন, প্লাস মাইনাসে মাইনাস এই টেন, এই টেন, এই প্লাস প্লাসে প্লাস, এই নাইনটিন নাইনটিন চলে আসলো। এবার আসো প্লাস আর এই মাইনাস, প্লাস এবং মাইনাস, তাহলে প্লাস আর মাইনাসে কি হয়? এখানে দেখো তো লেখাই আছে প্লাস আর মাইনাসে হয় মাইনাস, তাহলে এখানে প্লাস আর মাইনাসে কি হবে? মাইনাস, অর্থাৎ বিয়োগ করতে হবে। তাহলে উনিশ থেকে যদি আমি দশ বাদ দিই তাহলে আমাদের অ্যান্সার কত আসবে বলতো? নয় আসবে, নাইন আসবে। এখন খেয়াল করো, যখন আমি উনিশ থেকে দশ বাদ দিলাম নয় আসলো, কিন্তু আমি চিহ্ন কি চিহ্ন দিব? বড় সংখ্যার আগে যে চিহ্ন থাকবে সেই চিহ্ন দিতে হবে। এখানে বড় সংখ্যা হচ্ছে উনিশ, তাহলে উনিশের আগে কি চিহ্ন আছে? প্লাস। উনিশের আগে কি চিহ্ন? প্লাস। তাহলে আমাকে এখানে কি চিহ্ন দিতে হবে? প্লাস। কিন্তু কোন সংখ্যার আগে প্লাস দিতে হয় না, আমি জানি কিছু নাই মানে প্লাস থাকে। এটাই হচ্ছে কাঙ্ক্ষিত অ্যান্সার।
এরপরে দেখো ভাইয়া ঘ number minus one minus two minus three. বরাবরের মতো প্রথম আমাদের দায়িত্ব কি বলতো ভাইয়া? প্রথম দায়িত্ব হচ্ছে ব্র্যাকেট তুলে দিতে হবে। তাহলে চলো ব্র্যাকেট তুলে দিই, প্লাস মাইনাসে কি হবে? মাইনাস, এখানে ওয়ান আছে ওয়ান, আবার দেখো প্লাস মাইনাসে মাইনাস, এখানে টু আছে টু, প্লাস মাইনাসে মাইনাস, এখানে থ্রি থ্রি। আবার দেখো ব্র্যাকেট তুলে দেবো, তাহলে এই প্লাস আর এই মাইনাসে কি হবে? মাইনাস, এই ওয়ান এই ওয়ান, প্লাস মাইনাসে মাইনাস এই মাইনাস, এই টু এই টু। আবার দেখো প্লাস মাইনাসে মাইনাস, এই থ্রি এই থ্রি, এখানে আমি দিয়ে দিলাম। এখন কথা হচ্ছে ভাই এখানে তিনটা আছে, আমি কোন দুইটার মধ্যে যোগ বিয়োগ করব? দেখো ভাইয়া সবার আগে মাইনাস আছে। আমি যদি তোমাদেরকে বলি একটা শর্টকাট নিয়ম যদি বলি, যতগুলো মাইনাস আলা সংখ্যা থাকবে তুমি প্রত্যেকটা সংখ্যা যোগ করে দিবা, কারণ আমি জানি মাইনাসে মাইনাসে কি হয়? প্লাস হয়, মাইনাসে মাইনাসে প্লাস হয়। তুমি দুইটা দুইটা করে করলেও যা হবে, আবার তিনটা যদি একবারে কও ওই একই কথাই হবে মাইনাসের ক্ষেত্রে। এই জন্য আমি কি করব, তিনটা মাইনাস আলাকে আমি যোগ করে দেব, তিনটা মাইনাস। তাহলে এখানে আছে তিন, এখানে দুই আর এখানে এক, তাহলে তিন দুই পাঁচ আর একে কত হয়? সিক্স হয়। কিন্তু চিহ্ন আমি কি দিব? মাইনাস চিহ্ন দিব, কারণ তিন জনের আগে কি চিহ্ন আছে বলতো? মাইনাস। আবারও বলি, তুমি যদি দুইটা করে করো তাহলে কিন্তু তাও হবে, যেমন দেখো মাইনাসে মাইনাসে কি হবে বলতো? প্লাস। তাহলে দুটো যোগ করলে দুই আর এক যোগ করলে কি হবে? থ্রি হবে। কিন্তু চিহ্ন কি থাকবে? দেখো মাইনাস থ্রি, আর বাকি থাকবে কি এই মাইনাস এই থ্রি। এখন দেখো তো মাইনাস মাইনাসে কি হবে? প্লাস হবে, মাইনাস মাইনাসে প্লাস যোগ করতে হবে। তিন তিন যোগ করলে কত হবে? ছয়। এখানে চিহ্ন কি আছে বলতো? মাইনাস, কারণ দুই জনের আগে মাইনাস, আমাকে বড় সংখ্যার আগে যে চিহ্ন দিতে হয় সে চিহ্ন আমি এখানে প্রয়োগ করব। তাহলে এখানে আর এখানকার অ্যান্সার একই আসবে। এই জন্য আমি কি করব, যাদের যাদের আগে মাইনাস চিহ্ন আছে, যাদের যাদের আগে মাইনাস চিহ্ন আছে সেই সংখ্যাগুলো আমি যোগ করব, কিন্তু চিহ্ন কি দিব? মাইনাস চিহ্ন দিয়ে দিব। লাস্ট অঙ্ক দেখো ভাইয়া, মাইনাস টু মাইনাস ফোর। চলো আগে ব্র্যাকেট তুলে দিই। প্রথম দায়িত্ব ব্র্যাকেট তোলা। এখানে ব্র্যাকেট আগে কিছু নাই মানে কি আছে? প্লাস আছে, তাহলে প্লাস মাইনাসে মাইনাস টু, এখানে প্লাস এইট, এখানে প্লাস, আর এই যে ব্র্যাকেটের ভিতরে মাইনাস রয়েছে প্লাস আর এই মাইনাসে গুণ করলে হয় মাইনাস এই ফোর এই ফোর। এখন চলো তো ভাই, আমি আগে বলে দিয়েছি যে যত মাইনাস আছে যার যার আগে মাইনাস, অর্থাৎ দুইয়ের আগেও মাইনাস ফোর আগেও মাইনাস, যার যার আগে মাইনাস আছে সেই সেই সংখ্যাগুলো আমি কি করে দেব? যোগ করে দেব। তাহলে চার আর দুই যোগ করলে কত হয়? সিক্স হয়, ছয়। তাহলে চার আর দুই যোগ করলে ছয়, কিন্তু চিহ্ন কি দিব? মাইনাস। যার যার আগে মাইনাস আছে সেই সংখ্যাগুলো আমি যোগ করব এবং চিহ্ন কি দিব? মাইনাস। এরপরে বাকি কি থাকে? Plus eight. এবার দেখি চলো, এর আগে হচ্ছে মাইনাস, এর আগে হচ্ছে প্লাস। তাহলে এখানে আমি দেখেছি যে মাইনাস প্লাসে মাইনাস প্লাসে কি হয়? মাইনাস হয়, মাইনাস প্লাসে মাইনাস। আমাকে কি করতে হবে? বিয়োগ করতে হবে। তাহলে আট থেকে ছয় বাদ দিলে কত হয়? দুই হয়। এখন কথা হচ্ছে এখানে চিহ্ন কি দেব? বড় সংখ্যার আগে যে চিহ্ন থাকবে সেই চিহ্ন দিতে হবে। বড় সংখ্যার আগে এখানে কি আছে? প্লাস আছে, তাহলে এখানে আমাকে কি দিতে হবে? প্লাস। কিন্তু আমরা জানি যে বড় সংখ্যার আগে কোন সংখ্যার আগে প্লাস দিতে হয় না, কারণ কিছু নাই মানে এখানে কি থাকে? প্লাস থাকে।